আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখতে যেমন হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। এভাবে ঝটপট সুজি দিয়ে আপনারা মিষ্টি তৈরি করে নিতে পারেন। সরাসরি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটি প্যানে এখানে 1 টিস্পুন ঘি দিয়ে মেল্ট করে নিব। তারপরে এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটা ভালো করে ভেজে নিচ্ছি। একদম লো আছে সুজিটা ভেজে নিতে হবে। ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই সুজির ভিতরে 1 কাপের মতো লিকুইড মিল্ক এখানে অ্যাড করে দিব। পুরোটাই দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর তাড়াতাড়ি নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে মিল্কটা এভাবে টানিয়ে নিব। পুরোপুরি 3 থেকে 4 মিনিট লেগেছে মিল্কটা এভাবে শুকিয়ে নিতে। আর সুজিটা সেদ্ধ হয়ে অনেকখানি হয়েছে। এখন পুরোপুরি শক্ত করে নিচ্ছি। শক্ত করে এবার আমি একটি বোলে উঠিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা করে নিতে হবে। এখানে হাফ কাপ পাউডার মিল্ক দিয়ে দিলাম আর হাফ টিস্পুন বেকিং পাউডার, একটি ডিম। এবার ভালো করে মিক্স করে নিতে হবে সব ধরনের উপকরণ। এখন একটু নরম লাগছে। 10 মিনিট আমি রেস্টে রাখবো, পুরোপুরি শক্ত হয়ে যাবে। একদম শক্ত হয়ে গিয়েছে, যেভাবে আমি চেয়েছি সেভাবেই হয়েছে। এখন অল্প অল্প করে এখানে লম্বা একটা শেপ দিয়ে নিব। এভাবে লম্বা শেপ দিয়ে সবগুলো তৈরি করে নিব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় প্রথমে আমি শিরাটা তৈরি করে রাখবো। এখানে 1 কাপের মতো পানি আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। পরে আমি আরও 1 কাপ পানি এখানে অ্যাড করে দিয়েছি। একটি এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণের ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম।
চিনিটা মেল্ট হয়ে গিয়েছে। এখানে এবার আরও 1 কাপ পানি অ্যাড করে আমি সাইড করে রেখে দিয়েছি। চুলায় প্যান বসিয়ে আমি অয়েল দিয়ে দিয়েছি। এবার মিষ্টিগুলো আস্তে আস্তে সব দিয়ে দিব। আর চুলার আঁচটা একদম লোতে রেখে ভালো করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। অনেকটাই ফুলে গিয়েছে, এখন পর্যন্ত কোনো কালারই আসে নাই, মিষ্টিগুলো অনেক ফুলে গিয়েছে। এভাবে আমি সবগুলো মিষ্টি যতক্ষণ না পর্যন্ত কালার আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব, আর খুব একটা কালার আনব না। ব্রাউন কালার হলেই আমি সবগুলো মিষ্টি উঠিয়ে নিব। এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি, খুব একটা ভাজার দরকার নেই, ভিতরের অংশটাও কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। এখন বানিয়ে রাখা যে শিরাটা, সেখানে আমি পুরোটা মিষ্টি এভাবে ঢেলে দিয়ে 2 থেকে 3 ঘন্টার মতো ঢেকে রাখবো। চুলায় আমি ঢেকে রেখেছি। দেখুন মিষ্টির শিরাটা একদম টেনে নিয়েছে। এবার আমি একটি সার্ভিং ডিশে মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে মাওয়া অথবা গুঁড়ো দুধ দিয়েও এটা গড়িয়ে নিতে পারেন, সেটাও দেখতে ভালো লাগবে। আমি সরাসরি সার্ভিং ডিশে উঠিয়ে নিয়েছি, আর এখানে উপর থেকে একটু শিরাটাও উঠিয়ে দিব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন, ভীষণ টেস্টি ছিল। দেখতে যেমন হয়েছিল খেতেও মাশাআল্লাহ অনেকটা ভালো ছিল। আর উপরে যেমন সফট হয়েছে ভিতরেও তেমনই সফট রয়েছে। সুজি দিয়ে এই মিষ্টিটা ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করছি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।